Pakistan super league পিএসএলে ইসলামাবাদের বিপক্ষে ফাইপার ম্যাচে বিশ্ব রেকর্ড গড়লেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। ইসলামাবাদের বিপক্ষে একাই ৫ উইকেট নিয়ে পিএসএলে এখন সর্বোচ্চ উইকেট শিকারী রিশাদ হোসেন। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে পুরো দেখুন। বাংলাদেশের leg spinner allrounder Rishad Hossain এই মৌসুমেই পিএসএলে অভিষেক হয়েছে। তিনি খেলছেন লাহোর কালান্দার্সের হয়ে। আর আজ ইসলামাবাদের বিপক্ষে খেলতে নেমেছে লাহোর কালান্দার্স। শুরুতেই এদিন টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ইসলামাবাদ, কিন্তু পরে লাহোরের দেওয়া টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরু থেকেই দুর্দান্ত খেলতে থাকেন ইসলামাবাদের দুই ওপেনার। তবে এদিন বল হাতে সপ্তম ওভারে বোলিংয়ে আসেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। প্রথম ওভারেই তুলে নেন দুটি উইকেট। রিশাদের বিধ্বংসী বোলিংয়ে এদিন একের পর এক উইকেট হারাতে থাকে ইসলামাবাদ। রিশাদের বিধ্বংসী বোলিংয়ে এদিন মাত্র ১৫০ রানে গুটিয়ে যায় ইসলামাবাদ। দলের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার করেন রিশাদ হোসেন। এদিন কেবল ৩ ওভার বল করে ১২ রান দিয়ে নিয়েছেন ৫টি উইকেট। তো দর্শক, বিদেশের মাটিতে রিশাদের এমন পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।